এই মিটিং এ তারা কি বলেছিল এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে আপনারা দেখবেন যে কত বড় মিথ্যাবাদী এরা, একটা ফেক ড্রামাবাজ এই ছেলেটা, ন্যূনতম অনেস্টি সততায় নাই।
ভয়ঙ্কর ফোন রেকর্ড ফাঁস, এবার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর ফাঁসি হবে নিশ্চিত। সমন্বয়কদের দল ধ্বংস হয়ে গেল, এবার কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই হাসনাত আব্দুল্লাহ ছাত্র সমন্বয়ক, বাংলাদেশকে আসলে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তারা আসলে একটা জঙ্গিতন্ত্র তৈরি করতে যাচ্ছে বাংলাদেশে।
সব চোর সাধুর ভাঁজ ধরে রয়েছে আর কি। আমরা সব ফেসবুকে আমাদের থেকে নীতি কথা ভালো কথা বলার মতো লোক নাই, ডাকাই তো স্ট্যাটাস দেয়।
সেনাপ্রধানের সাথে বৈঠক নিয়ে নিজেদের মধ্যে দ্বিমত নেই, একে গুজব বলে উড়িয়ে দিয়ে এনসিপি সংগঠক সার্জিস আলম বলেন, দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ নয়।
গত ৮ মাসে সেনা শাসন আসে নাই, জরুরি অবস্থা হয় নাই বাংলাদেশে। আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে বলছি, এই ৮ মাস পর্যন্ত যারা ওয়াকারুজ্জামানের ভয় দেখাইলো, যারা বললো যে সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয়, তাই বলে যে কোনো মুহূর্তে আসবে, তাহলে
যে সাম্প্রতিক কয়েকদিন ধরে ছাত্র নেতারা নানা ধরনের বক্তব্য জাতির মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করেছে এবং জাতি একটা নানা রকম বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার ভয়ঙ্কর একটি ফোন রেকর্ড ভাইরাল হয়েছে, যেই ফোন রেকর্ডে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর ফাঁসি হবে নিশ্চিত। ভয়ঙ্করভাবে ফেসে গেছেন সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল, এবার ধ্বংস হবে সমন্বয়করা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে গিয়েছেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই হাসনাত আব্দুল্লাহ ছাত্র সমন্বয়ক, যে এখন এনসিপির নতুন যে পার্টিটি হয়েছে তার একটি নেতা, কিছুদিন আগে যে বলল সেনাবাহিনীর সাথে তার মিটিং এ কি কি কথা হয়েছে, আমি তো তার কথা বিশ্বাস করতে পারি না। এই কারণে পারি না, কারণ গোপন মিটিংগুলোতে কি কথা হয় বাইরে এসে সে মিথ্যা কথা বলে। কারণ আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, জুলাই মাসের 20 তারিখে 2024 সালে আমাদের সাথে এই তিনজন ছাত্র সমন্বয়কের একটা মিটিং হয়েছিল রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায়। এবং এই মিটিং এ ছিল এই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আর হাসিব আর একটা ছেলে, যে ছেলেটা কিছুদিন আগে দাবি করলো যে মেট্রো রেল যদি আগুন জ্বালিয়ে না দেওয়া হতো, পুলিশকে যদি হত্যা করানো হতো, তাহলে তাদের বিপ্লব সফল হতো না। তো এই ছেলেটাও ছিল। তো এই তিনজনের সাথে মিটিং যেটা আমাদের হয়েছে সেখানে কিন্তু প্রথমবার তারা যখন এসেছিল তখন আমরা গিয়েছিলাম এবং তারা অনুরোধ করেছিল যে তারা তখনই আলোচনায় বসতে চায় না, আরো কিছুদিন পরে তারা বসতে চায়, তাদের আরো কিছু প্রিপারেশন লাগবে। এবং আমরা কিন্তু তাদের সেই মতামতের সাথে মতামতকে শ্রদ্ধা জানিয়ে তখন আমরা মিটিং করিনি, আমরা গিয়েছিলাম কিন্তু আমরা তারপর চলে এসেছি। আমরা চাইলে কিন্তু বসতে পারতাম না, রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আমরা আছি, আমাদের সিকিউরিটি ফোর্সের সবাই ছিল, তারা তিনজন ছিল, বাট আমরা তাদের ওপিনিয়নের ব্যাপারে শ্রদ্ধাশীল ছিলাম। কিন্তু দ্বিতীয়বার আমরা যখন গেছি তখন তাদের সাথে আমাদের মিটিং হয়েছে, 2 ঘন্টার উপর মিটিং হয়েছে। তারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে আমরা যাতে কোনোভাবেই না বলি যে তাদের সাথে আমরা আলোচনা করেছি, এবং তাদের 9 দফাকে তারাই কিন্তু পরিবর্তন করে 8 দফা করেছিল। এবং পরবর্তীতে তারা মিটিং শেষে বের হয়ে গণমাধ্যমকে তারা এই কথা বলেছিল এবং গণমাধ্যমকে তারা যে কথা বলেছিল এটা কিন্তু অন রেকর্ড আছে। তারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে আমরা যেন কোনোভাবেই এটা প্রকাশ না করি যে তাদের সাথে 2 ঘন্টার উপর মিটিং হয়েছে, আমরা যেন বলি যে তারা শুধু দাবি জানাতে এসছে, দাবি জানিয়ে চলে যাচ্ছে। তো ওই মিটিং এ আর অনেক কথা হয়েছে, আমি এখন এগুলো বলছি না, কিন্তু এই মিটিং এ তারা কি বলেছিল এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে আপনারা দেখবেন যে কত বড় মিথ্যাবাদী এরা। সেই মিটিং এ তাদের কি আচরণ ছিল, কিভাবে তারা কথা বলেছিল, কি তারা চেয়েছিল, আর পরবর্তীতে সেই মিটিং এর বিষয় নিয়ে সে ব্যাখ্যা দিতে গিয়ে যেভাবে নিজেকে হিরো হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছে, একটা ফেক ড্রামাবাজ এই ছেলেটা, ন্যূনতম অনেস্টি সততায় নাই। হ্যাঁ, একটা বিষয় হতে পারে যে একটা গোপন মিটিং এ যে কথা হয়েছে সেখানে একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট যেহেতু থাকে, সেই মিটিং এ হয়তো সে তার যে সংগঠনের নেতৃত্বকে জানাবে, আমরাও যে আমাদের সাংগঠনিকভাবে মাননীয় প্রধানমন্ত্রীকে জানিয়েছি, কিন্তু এর বাইরে হয়তো জেন্টলম্যান এগ্রিমেন্ট যেটা থাকে বাইরে কাউকে জানানো হয় না, এটা একটা বেসিক নীতি নৈতিকতা প্রশ্ন। কিন্তু সেই ছেলে ওই মিটিং এর প্রশ্ন টেনে বিভিন্ন জায়গায় কথা বলে বেরিয়েছে এবং সকল কথা মিথ্যা কথা বলেছে এবং নিজেদেরকে হিরো হিসেবে দেখানোর চেষ্টা করেছে। তো এরকম ঘটনা যখন ঘটে তখন আমাদেরও দায়িত্ব হয়ে যায় আসলে ওই গোপন মিটিং এ কি আলাপ হয়েছে সেটা দেশবাসীকে জানানো, কারণ তারা তো মিথ্যা কথা বলছে। ওরা যদি সেই মিটিং নিয়ে কোনো কথা না বলতো, সেগুলো নিয়ে বাগাড়ম্বর এবং এই ধরনের হিরোগিরি ড্রামাবাজি না করতো, মিথ্যা কথাগুলি না বললে আমরা হয়তো সেই জেন্টলম্যান এগ্রিমেন্ট বা নীতি নৈতিকতা জায়গা থেকে চুপ থাকতাম, কথা বলতাম না। কিন্তু আজকে যে মিথ্যাচারগুলি করছে তারা, আমি তো হাসি পাই এর কথা শুনে আমার, যে সেই মিটিং এ তারা তাদের কি আচরণ ছিল, কি বক্তব্য ছিল, আর এখন তারা সাধারণ মানুষকে কি কথা বলে, অদ্ভুত। কি তারা বলেছিল একটি একটি করে সব আমরা প্রকাশ করবো এবং তাদেরকে একটু মাথায় রাখতে বলবো সেই মিটিং কিন্তু রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় হয়েছিল, কাজে তারা যে বক্তব্যগুলো দিয়েছে, কি কথা বলেছিল, এগুলো কিন্তু প্রমাণ আমরা হাজির করতে পারবো, খুব বেশি যদি মিথ্যাচার তারা না করে। মিথ্যাচার না করে এগুলো থেকে চুপচাপ থাকাই ভালো। এত নিজেকে হিরোগিরি দেখানোর, ভিতরে এসে মানে কাচুমাচু করে সারেন্ডার করার, বাইরে এসে হিরোগিরি, don't do that. ন্যূনতম লজ্জা শরম থাকলে এগুলো করা উচিত না, ন্যূনতম সততা থাকলে এগুলো করা উচিত না। কাজে এই ছেলের কি বক্তব্য, গোপন মিটিং এ কি বলেছে, এইসব কথা আমি বিশ্বাস করি না, আমার মনে হয় না বাংলাদেশে কেউ বিশ্বাস করে। সেনাবাহিনীর পক্ষ থেকে কেন তারা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলবে? আওয়ামী লীগ রিফাইন্ড হবে না কি হবে সেটা আওয়ামী লীগ ডিসাইড করবে, আওয়ামী লীগের নেতৃত্ব ডিসাইড করবে। সেনাবাহিনী আমাদের পক্ষ থেকে রিফাইন্ড আওয়ামী লীগের নেগোসিয়েশন করার কেউ না তো, কারণ সেনাবাহিনী এই ধরনের কথা বলার কোনো কারণই নাই। আর আওয়ামী লীগকে পুনর্বাসন করারও কোনো প্রশ্ন এখানে আসে না, কারণ আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ থাকবে, এদেশে জন্ম দিয়েছে আওয়ামী লীগ। হ্যাঁ, জুলাই আগস্টের ঘটনাগুলোকে ঘিরে বেশ কিছু ভুল বুঝাবুঝি হয়েছে, দেশের মানুষের মধ্যে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে, এটা আমরা বুঝি, এবং সেই জায়গা থেকে আমাদের নিজেদের ভিতরে অনেকগুলো খেদ আছে, অনেকগুলো রিগ্রেট আছে, যেগুলো আমরা নিজেদের মধ্যেও আমরা আমাদের ব্যর্থতা এবং আমাদের ভুলগুলো নিয়ে আমরা আলোচনা করি। কিন্তু দেশের মানুষকে সত্যটা শেষমেশ আমাদের জানাতে হবে এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকবে যতদিন বাংলাদেশ থাকবে। আওয়ামী লীগকে রিফাইন করা হবে না একই আওয়ামী লীগ থাকবে সেটা আওয়ামী লীগের সর্বোচ্চ নেতৃত্ব সিদ্ধান্ত নেবে। এখন পর্যন্ত আওয়ামী লীগের সর্বোচ্চ নেতৃত্বে আছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, এবং আওয়ামী লীগের একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে আওয়ামী লীগের তৃণমূল পর্যন্ত প্রতিটি নেতাকর্মী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বের উপরে 100% আস্থাশীল। কাজে এখানে আওয়ামী লীগ তার সিদ্ধান্ত নেবে, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী হয়ে অন্য কাউকে এই সিদ্ধান্ত নেওয়ার বা অন্য কোনো পক্ষের এই আলোচনা করার কোনো প্রয়োজন এবং আছে বলে আমরা মনে করি না, এবং এটা একেবারে অপ্রাসঙ্গিক। কাজে এই ধরনের অবাস্তব এবং অযৌক্তিক এবং মিথ্যাচার যারা এরা করছে, করে একটা পরিস্থিতি তৈরি করেছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যেভাবে কালিমা লেপন করছে, একটা প্রতিষ্ঠান, সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠানকে তারা আজকে মুখোমুখি করেছে, এটা খুবই দুঃখজনক। তো বাংলাদেশকে আসলে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তারা আসলে একটা জঙ্গিতন্ত্র তৈরি করতে যাচ্ছে বাংলাদেশে। তারা যখন কোটা বিরোধী আন্দোলন শুরু করেছিল তখন তাদের সাথে যখন আলাপ হয়েছিল আমাদের, তাদের পুরো যে বিষয়টি ছিল সেটা কোটা নিয়ে।
তো এর বাইরে তো বাকি এত কিছু তারা এখন বলছে, তখন তো বাংলাদেশের মানুষকে তারা এগুলো বলেনি, দেশের মানুষ এগুলো জানতো না যে তারা কি সেকেন্ড রিপাবলিক করবে, তারা পলিটিক্যাল পার্টি করবে, তারা সংবিধান বদলায় ফেলবে, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, তারা জামাতকে প্রতিষ্ঠিত করবে। আজকে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বানিয়েছে একজন খাস জামাতিকে, একজন যুদ্ধাপরাধীদের সহযোগীকে।
এনসিপির লাল বাতি জ্বালানোর জন্য মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এনসিপির সবচেয়ে বড় পৃষ্ঠপোষককারী, এনসিপির সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী, এনসিপির উপর সবচেয়ে বেশি আস্থা রাখা ব্যক্তিটা, এনসিপিকে নিয়ে নানান স্বপ্ন দেখছিলেন, এই এনসিপির পক্ষে গিয়া বিএনপির বাটে পড়ছিলেন, কথাবার্তা অনেকেরই, লোকটার নাম হচ্ছে সাংবাদিক ইলিয়াস। হঠাৎ করে এনসিপির লাল বাতি জ্বালানোই আমার মনে হয় যে আবার ইলিয়াস ভাইয়ের লক্ষ্য। কারণ কি, তার যেই বক্তব্যগুলা বা স্ট্যাটাসগুলা বা লাস্ট আপনি যদি দেখেন, এই জাতীয় নাগরিক পার্টি গঠনের পর থেকে বলা উচিত না, গঠনের দিন থেকে যখন আবু সাইদের ভাইকে দাওয়াত দেওয়া হলো না, পরিবারকে দাওয়াত দেওয়া হলো না, এনসিপির আত্মপ্রকাশ ঘটল, তখনই সাংবাদিক ইলিয়াস তাদেরকে ধরলেন। যৌক্তিক ছিল। এরপর জুলাইয়ের আহতদের ইস্যুতেও সাংবাদিক ইলিয়াস এদের উপর চটলেন। আস্তে আস্তে এবার ওনার মাথা যত খারাপ হচ্ছে, এনসিপির লাল বাতিটা আস্তে আস্তে বড় আকারে সামনে আসতেছে। প্রধান যেই কয়েকজন নেতা আছেন, আমাদের আসিফ মাহমুদ, তার দুর্নীতির পার্ট 2 আপলোড হয়েছে, 3-4 আসতে পারে। আরো কয়েকজনের তালিকা আছে, উনি বলছে মাথা গরম হলে সব ছেড়ে দিব, আছে কিন্তু, নাইলে কিন্তু এমনি কথা বলে না। এবার সর্বশেষ নির্বাচন ইস্যুতে এই যে এনসিপি একটা খেলা খেলতে চাচ্ছে, খেলাটা কোনটা? নির্বাচন যত পিছাবে এরা ভাবতেছে ইউনূস সরকার যতদিন থাকবে, এই সরকারটা থাকতে থাকতে কেউ র্যাবের হেলিকপ্টার চড়বে, সরকারি বাস ভর্তি করে এদের মানুষ আসবে, এরা কোটি কোটি টাকা কামাই ফেলবে, কারণ এরা পাওয়ারে আছে। বিভিন্ন দুর্নীতিবাজ লুটেরা এদেরকে টাকা দিয়ে বিভিন্ন কিছু এখন চালাচ্ছে, তথ্য প্রমাণ বলছে। তো টাকা যার কাছে আছে অনেক কিছু আছে, কিন্তু সাংবাদিক ইলিয়াস বলছে যে তোমাদেরকে আমি বিলিয়ন ডলার দিব, তারপরেও রাজনীতির মাঠে গিয়া আওয়ামী লীগ, বিএনপি, জামাতকে ফেস করে পাশ করার যোগ্যতা একটা পোলা পেলেন নাই। টাকা কামাইতে যে তোমরা ইমান আমল নষ্ট করে ফেলতেছো। টাকা দিয়া নির্বাচন হয় না, নির্বাচন হয় জনগণের আস্থায়। বাট এর মাঝখানে আরো নানান প্রেক্ষাপট গুলো। এবার তিনি একটি স্ট্যাটাস দিয়ে বসছেন যে কে ভালো কে খারাপ এত পক্ষে বিপক্ষে আলোচনার দরকার নাই, সুযোগ পেলে সবাই চোর। এই কথাটা কিন্তু সত্যি যে আমি আপনি আমরা এত ভালো ভালো কথা বলি কমেন্টে, মনে হয় যে আমার আপনার মতন ফেরেশতা দিয়ে দেশটা ভরা। মনে হয় না ফেসবুক দেখলে যে এই দেশে এত ভালো ভালো মানুষ, দেশের উন্নতি নাই কেন? সব চোর সাধুর ভাঁজ ধরে রয়েছে আর কি। আমরা সব ফেসবুকে আমাদের থেকে নীতি কথা ভালো কথা বলার মতো লোক নাই। ডাকাইতো স্ট্যাটাস দেয়, আপনি চিনেন না আর কি, লোকাল চোর ডাকাইতে তো আমরা চিনি, গুন্ডা পান্ডা অথবা সন্ত্রাসীগুলো চিনি, কত সুন্দর সুন্দর কথা বলে দেখেন, বাস্তব জীবনে স্ট্যাটাস দিয়েই তার কাম শেষ, প্র্যাকটিক্যালি যেটা করা সেটা করে। এখন রাজনীতিবিদরা খারাপ, চুরি করে, ডাকাতি করে, লুটপাট করে দেশের, এই যে এনসিপি আগামী দিনে ক্ষমতায় আসবে চিন্তা করছে, তো এদের নেতাদের নিয়ে তো সাংবাদিক ইলিয়াস এখনই তাদের তথ্য প্রমাণ দেওয়া শুরু করছেন। গণমাধ্যমে তথ্য আসা শুরু হয়েছে যে নাহিদ বিশেষ রেফারেন্স দিয়ে আসছেন টাকা ছাড়া, এরকম বক্তব্য আসতেছে তো মার্কেটে। গণমাধ্যম ছাপাচ্ছেন, আব্বা আব্বা ডাকতেছে এখন, পরে আবার হ্যাঁ আব্বা থেকে ডাব্বাও বানাবে। তথ্য দেখবেন কোথা থেকে যে বাইরে আসবে। এখন তিনি বলছেন যে সুতরাং সুযোগ পেলে সবাই চোর, এটাই সত্য বাংলাদেশের মানুষের বেলায়। অতএব দ্রুত নির্বাচন। হ্যাঁ, এবার আসছে বিএনপির পক্ষে বিষয়টা, জনগণ যাকে চায় সেই দেশ চালাবে। আমিও যা মনে করি, দেখেন একটা আস্থার জায়গা হয়েছিল, বাট রাইট now নাই।
এনসিপি তোমরা তোমাদের নির্বাচনী ইশতেহার দাও, বিএনপি বিএনপিটা দাও, জামাত জামাতেরটা দাও, অন্য দল অন্য দলটা দিবে, আওয়ামী লীগ যদি আসে তারাও দিবে। জনগণ যারে ভালো মনে করে তারে ভোট দিবে।
গত 8 মাসে সেনা শাসন আসে নাই, জরুরি অবস্থা হয় নাই। বাংলাদেশে আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে বলছি, এখন যে পরিস্থিতি বাংলাদেশের ডে বাই ডে উন্নতি হচ্ছে, এই পরিস্থিতিতে সেনাবাহিনী সেনাপ্রধান জরুরি অবস্থা দিবে না। এই বাংলাদেশে কোনো অবস্থায় তারা কোনো ওই ধরনের শাসন ব্যবস্থা, সামরিক শাসন করবে না। তাহলে এই 8 মাস পর্যন্ত যারা ওয়াকারুজ্জামানের ভয় দেখাইলো, যারা বললো যে সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয় তাই বলে যে কোনো মুহূর্তে আসবে, তাহলে 8 মাসে তো আসলো না। সেনাবাহিনী আমাদের সার্বমুহূর্তের প্রতীক। আমাদের দেশ রক্ষার জন্য একটা জায়গায় যখন সব কিছু শেষ হয়ে যায় তখনও জনগণের সর্বশেষ আস্থাটা রাখতে হয় এই বাহিনীগুলোর প্রতি। তারা আমাদের দেশকে রক্ষা করবে। আমাদের সাধারণ নাগরিকরা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করলে সেটাকে সুশৃঙ্খল করার জন্য তারাই মাঠে ময়দানে থাকবে। গতকাল রাত থেকে আজ এখন পর্যন্ত গুজবের মধ্যে গিয়েছে বাংলাদেশ। ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে স্বস্তিতে থাকতে দেয়নি এক ধরনের মানুষ নামের বর্তমান সময়ের অনলাইনের কিছু কাপুরুষ, যারা বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক সেটা চায় না, বাংলাদেশের মানুষ পবিত্র রমজানটা সুন্দরভাবে কাটাক সেটা চায় না। রাতভর গুজবের মধ্য দিয়ে তারা প্রচার করেছে বাংলাদেশে যে কোনো মুহূর্তে জরুরি অবস্থা জারি হতে পারে, সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নিতে পারে, সেনাবাহিনীর ভিতরে বিদ্রোহ চলছে, বিভিন্ন নানা কিসিমের বিভ্রান্তমূলক তথ্য জাতিকে উপস্থাপন করে বাংলাদেশি মানুষকে বিষিয়ে তুলেছে। আপনারা জানেন যে 5ই আগস্টের পরে বাংলাদেশের সাধারণ মানুষ আজ একটি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে এবং এই প্রথম পবিত্র রমজান, যেই রমজানটা কোনো ধরনের আপনার কাঁঠাল রানীর যে সকল রেসিপি, সেই সকল রেসিপি বাদ দিয়ে জনগণ সত্যিকার যেই সকল রেসিপি দিয়ে খাবার খেত সেগুলো দিয়ে রমজান উদযাপন করছে, পালন করছে। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, যেখানে কোনো ধরনের লোডশেডিংয়ের তেমন কোনো ব্যবস্থা নেই, বিনা লোডশেডিংয়ে মানুষগুলো তারাবির নামাজ পড়ছে, সেহরি খাচ্ছে। সেই জিনিসটা যেন সরকারের বাহিরে যারা অবস্থান করছেন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা, তারা সহ্য করতে পারছে না। যে কোনো মূল্যে বাংলাদেশকে বিতর্কের মধ্যেই রাখতে হবে, মানে যে কোনো মূল্যে প্রতিটা দিন অশান্তির মধ্যেই রাখতে হবে। আপনার এই বাংলাদেশের যে এই মুহূর্তের সরকার, এই সরকার 16 বছরের ঝঞ্ঝালের পরে ক্ষমতায় এসে তারা যে বসেছেন, এই বসার পরে রাষ্ট্রটা এক ধরনের ভিখারির মতো হওয়ার কথা, কারণ 16 বছরে এই দেশের কিছুই রেখে যায়নি। সেই জায়গা থেকে পবিত্র রমজানের আমাদের সকল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে, সব কিছু ভালোভাবে চলছে, কিন্তু সেই ভালো থাকাটাকে যেন কারো অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, তারা আর থাকতেই দিচ্ছে না। হঠাৎ করে গতকালকে রাতের বেলা শুরু হয়েছে গুজব। সেই গুজবে জড়িত হয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে জড়িত হয়েছে কিছু আজকের এই বাংলাদেশের যারা 24-এর গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, এ ধরনেরও কিছু কিছু মানুষ যারা ইউটিউব কিংবা ফেসবুকে অ্যাক্টিভিস্ট হিসাবে পরিচিত আছেন, তারা যে কোনো মূল্যে যেন চেপে ধরে আওয়ামী লীগের সেই চাহিদা অনুযায়ী সেনাপ্রধানকে দায়িত্ব নিতে বাধ্য করছেন। তারা যে কোনো মূল্যে চেপে ধরে বাংলাদেশে জরুরি অবস্থা ঘোষণা করেই ছাড়বেন, এরকম একটা ভাব। মানে যেই সিদ্ধান্তটা সেনাপ্রধানের নাই, যেই সিদ্ধান্তটা ক্যান্টনমেন্টে নাই, যেই সিদ্ধান্তটা সরকারের মধ্যে নাই, এমনকি আজকের সরকারের একজন উপদেষ্টার সচিব যিনি ইতিমধ্যেই মানে মন্তব্য করেছেন যে বাংলাদেশের কোথাও কোনো জায়গায় এই ধরনের পরিস্থিতি নেই এবং তিনি জানেন না যে এরকম জরুরি অবস্থা হতে পারে কিংবা হবে।
তাহলে তারপরেও কারা এই ধরনের ষড়যন্ত্র করছে, যারা আজকের বাংলাদেশের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র সৃষ্টি করছে? আপনারা জানেন দেশে জরুরি অবস্থা জারির বিষয়ে যা বলেছেন স্বরাষ্ট্র সিনিয়র সচিব, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আজকে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এ বিষয়ে মন্তব্য করার কিছু নেই, সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন, তিনি বলেছেন যে কোনো কিছুই এরকম ঘটেনি। তারপরেও একটি গ্রুপ বাংলাদেশে এটাকে নিয়ে সারা রাত প্রচার করেছে। এমনকি কেউ কেউ শেখ হাসিনাকে সকালবেলা ফজরের নামাজ বাংলাদেশেই পড়িয়েছে বলে বিভিন্ন জায়গায় ফেসবুকে প্রচার করেছে। এবং এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে বাংলাদেশের এখন সাধারণ মানুষও এখন কোনটা গুজব কোনটা সত্য সেটা আর অনুধাবন করতে পারে না। এখন সবাই ট্রোল করছে শেখ হাসিনাকে নিয়ে যে শেখ হাসিনা এখন আমার বাসায় অবস্থান করছে, শেখ হাসিনা এখন আমার বাংলাদেশে এসেছে, শেখ হাসিনা এই মুহূর্তে আমার বাসার আশেপাশে ঘোরাফেরা করছে। এই হচ্ছে আজকের পরিস্থিতি। প্রিয় বন্ধুরা আমার, এই গুজববাজরা আসলে কি চায়? গুজববাজরা দুটো শ্রেণীর গুজববাজ এখানে বাংলাদেশে চলমান রয়েছে। এক শ্রেণীর গুজববাজ হচ্ছে যারা মূলত আওয়ামী লীগের ষড়যন্ত্রবাদের সেই সকল সদস্য যারা যে কোনো মূল্যে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়। ওরা নিজেরাও জানে ওর মা এখন পালিয়ে আছে, শেখ হাসিনা এখন বাংলাদেশে তো নেই, পার্শ্ববর্তী দেশ ভারতে আছে, সেটাও সন্দেহ।
ছাত্র নেতাদের পাল্টাপাল্টি বক্তব্য জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে। নুরুল হক নূর বলছেন যে সাম্প্রতিক কয়েকদিন ধরে ছাত্র নেতারা নানা ধরনের বক্তব্য জাতির মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করেছে এবং জাতি একটা নানা রকম বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। নুরুল হক নূর এটা বলছেন। তিনি আবার বলছেন, তারা আমাদের পরিচিত ছোট ভাই, আমি অনুরোধ করব যারা দায়িত্বশীল আছেন তারা দায়িত্বের সঙ্গে কথা বলুন, এমন কোনো কথা বলবেন না যাতে করে উস্কানি তৈরি হয়, ষড়যন্ত্রকারীদের ফায়দা লুটতে রাস্তা তৈরি করে দেয়। বিকেলে চাঁদপুর হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা গণ অধিকার পরিষদের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে ও আহতদের সুস্থতা কামনায় আলোচনা ও ইফতার মাহফিলে তিনি কথা বলেন। গণ অধিকার পরিষদের চাঁদপুর জেলা কমিটির আহ্বায়ক কাজী রাসেলের সভাপতিত্বে বা অন্যান্যরা বক্তব্য দেন। নুরুল হক নূর বলছেন, গত 15 বছর গণতন্ত্র ভোটাধিকার না থাকায় আওয়ামী লীগের ফ্যাসিবাদ তৈরি হয়েছে। আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে, যাতে ফ্যাসিবাদী আওয়ামী লীগ পুনরায় ফিরে আসতে না পারে। আমরা যারা জুলাই 24-এর অভ্যুত্থানে সঙ্গে ছিলাম, আছি, আমাদের মধ্যে যেন আওয়ামী অপকর্মের কোনো কিছু খুঁজে না পায়, কারণ এদেশের ছাত্র তরুণরা মিলে বন্দুক করে নলের সামনে জীবন দিয়েছে এবং জীবন দিয়ে দেশের এই পরিবর্তন এনেছে, একটি গণঅভ্যুত্থান সৃষ্টি করেছে, এটি আমাদের ভুলে গেলে চলবে না। শেষ পর্যন্ত সেনাবাহিনী, পুলিশ বাহিনী, প্রশাসনের বড় একটি অংশ জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। তাদেরকে বিতর্কিত করবেন না, তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, তারা আমাদের জনগণের ভ্যাট ট্যাক্সে চলে, আগামীতে আমাদের রাষ্ট্র চালাতে তাদের লাগবে। এটা খুব দায়িত্বশীলতার সঙ্গেই তিনি কথা বলেছেন। অর্থাৎ সাম্প্রতিক সময় এই যে সেনানিবাসের বৈঠক নিয়ে যেভাবে বক্তব্য এসছে, তাতে হাসনাত আবদুল্লাহ, তারপর সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি সবাই মিলে, হান্নান মাসুদ, তারা যেভাবে বক্তব্য দিয়েছেন তাতে এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছে। আন্দোলনের যে শক্তিগুলোর মধ্যে সন্দেহ বিশ্বাস তৈরি হয়েছে যে তারা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগকে নিয়ে আসতে চায়, আসন সমঝোতা কথা বলা হচ্ছে, যেগুলো একেবারেই রাজনৈতিক দলগুলোর মধ্যে অজানা ছিল। ভেতরে ভেতরে হয়তো অনেকেই নানা রকম আলাপ আলোচনা করে, বিভিন্ন ফোরামে মত বিনিময় হয়, কিন্তু সেই কথাগুলো একেবারে প্রকাশ্যে নিয়ে আসার ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে, নুরুল হক নূর যেহেতু এর আগেও বলেছে যে এটা একেবারেই অনুচিত কাজ হয়েছে। সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো, এটা খুবই বিপজ্জনক এবং একেবারেই যে দায়িত্ব তারা পালন করেছে, ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে সেনাবাহিনী, তাদের এই অবদানকেও স্বীকার করা উচিত।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ কিন্তু খুবই উত্তপ্ত। এরই মধ্যে সমন্বয়কদের কর্মকাণ্ড দেশবাসীর মধ্যে অনেক ধরনের সমালোচনায় ফেলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবার কঠিনভাবে ফেঁসে গেছেন, কারণ সেদিন সেনানিবাসে সেনাপ্রধানের সঙ্গে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সমন্বয়কদের বৈঠকে কি আলোচনা হয়েছিল ইতিমধ্যে আপনারা ফোন রেকর্ডে শুনে ফেলেছেন। আওয়ামী লীগ মন্ত্রী হয়েছিল যিনি আরাফাত, তার ফোন রেকর্ডে একটি। যাই হোক দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান সমন্বয়কদের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে ক্ষমতা হারাতে পারেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না, শুধু এটাই বললাম মহা বিপদে পড়ে গেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। প্রিয় দর্শক, এই সম্পর্কে একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে যদি আপনারা কিছু বলতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।